প্রিয় দর্শকবৃন্দ, ক্রিকেট দিগন্ততে আপনাদের সবাইকে স্বাগত। আইপিএল দু হাজার পঁচিশ শুরু হতে বাকি প্রায় তিন মাস, আর কলকাতা নাইট রাইডার্সের নতুন অধিনায়ক নির্বাচন নিয়ে চূড়ান্ত জল্পনা শুরু হয়েছে। কে পাবেন এই দায়িত্ব? অভিজ্ঞ Rahane, তরুণ Venkatesh Iyer নাকি দুর্দান্ত ফর্মে থাকা Rinku Singh? আজকের ভিডিওতে এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই বিশদ আলোচনা করব। গত মরশুমের অধিনায়ক শ্রেয়স আয়ারের নাম শুনেই অনেকের মনে প্রশ্ন উঠবে, কেন তিনি নেই? আসলে KKR কর্তৃপক্ষ তাকে ধরে রাখতে পারেনি, এমনকি জেডডিআর নিলামেও তাকে কেনার সুযোগ মিস করেছে তারা। উপরন্তু দু হাজার তেইশ সালে নেতৃত্ব দেওয়া নীতিশ রানাও এবার KKR দলে নেই। তাই নতুন অধিনায়ক বাছাই করা একরকম বাধ্যতামূলক হয়ে উঠেছে। অভিজ্ঞতার দিক থেকে Rahane এর নাম সবার উপরে। জাতীয় দলের হয়ে একাধিক ম্যাচে নেতৃত্ব দিয়েছেন, তবে তার সাম্প্রতিক ফর্ম KKR জন্য চিন্তার কারণ হতে পারে। Venkatesh Iyer দু হাজার তেইশ সালে সহ অধিনায়কের ভূমিকা পালন করেছেন। ব্যাট ও বল হাতে বেশ কয়েকটি ম্যাচে নজর কেড়েছেন। তার তরুণ উদ্যম ও দলের প্রতি কমিটমেন্ট তাকে এগিয়ে রাখে। উত্তরপ্রদেশের অধিনায়ক হিসাবে নির্বাচিত হয়েছেন Rinku Singh. তার ফিনিশিং দক্ষতা এবং চাপ সামলানোর ক্ষমতার জন্য KKR কর্ণধার শাহরুখ খানের পছন্দের তালিকায় রয়েছেন। বিজয় হাজারে ট্রফিতে সাফল্য পেলে তিনি KKR অধিনায়কত্বের জন্য অন্যতম দাবিদার হয়ে উঠবেন। পাশাপাশি ভারতের একদিনের দলে জায়গা নিশ্চিত করার লক্ষ্যে তিনি এই টুর্নামেন্টে ঝাঁপিয়ে পড়েছেন। KKR ফ্যানদের মধ্যে নতুন অধিনায়ক বাছাই নিয়ে উত্তেজনা যে চলছে তা এক প্রকার স্পষ্ট। Rahane, Venkatesh এবং রিঙ্কুর মধ্যে কে নেতৃত্বের ভার পাবেন তা নিয়ে এখনই কিছু বলা কঠিন। তবে রিঙ্কুর সাম্প্রতিক ফর্ম এবং তার প্রতি KKR কর্ণধার শাহরুখ খানের বিশ্বাস তাকে এগিয়ে রাখছে। বন্ধুরা, আপনারা কি মনে করেন KKR পরবর্তী অধিনায়ক হওয়ার জন্য সঠিক পছন্দ কে? আপনার মতামত কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট ডিগান্তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন এবং আকর্ষণীয় ক্রিকেট আপডেট নিয়ে আমরা আবার আসব। ধন্যবাদ।